শেষ দেখা মানে শুধু বিদায় না, শেষ দেখা মানে এক জীবনের সব স্বপ্ন এক মুহূর্তে ভেঙে যাওয়ার শব্দ। ওর সাথে আমার পরিচয়টা হয়েছিল খুবই সাধারণভাবে, এক বন্ধুর জন্মদিনে দেখা, সামান্য কিছু কথা, সামান্য একটা হাসি, কিন্তু সেই হাসির মধ্যেই লুকিয়েছিল আমার ভাগ্য। দিন যত গড়িয়েছে ততই ওর প্রতি ভালোবাসা বেড়েছে। প্রতিদিন দেখা, ফোনে রাত জেগে কথা, একসাথে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন। আমরা ভেবেছিলাম আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, কিন্তু আমরা ভুলে গেছিলাম ভালোবাসা যতটা সহজে গড়ে ওঠে, ভাগ্য ততটাই নির্মমভাবে তাকে ভেঙে দিতে পারে। ওর পরিবার চায়নি আমাকে, আমার পরিচয়, আমার অতীত, আমার জীবনের সংগ্রাম, সবটাই ওদের চোখে ছিল অযোগ্যতা। ও লড়েছিল অনেক দিন, অনেকভাবে, কিন্তু একসময় হয়তো ও ক্লান্ত হয়ে পড়ছিল, হয়তো বাস্তবতার মুখে ভালোবাসার জোর হারিয়ে গেছিল। শেষবার যখন ওর সঙ্গে দেখা হলো, সেদিনটা ছিল একটা মেঘলা বিকেল। ও চোখে চোখ রাখল না। আমি তো ভেঙে পড়েছিলাম ভিতরে ভেতরে, কিন্তু বাহিরে শক্ত থাকার ভান করেছিলাম। ও শুধু বলেছিল, চেষ্টা করেছিলাম, কিন্তু সবকিছু আমাদের হাতে থাকে না। তুই ভালো থাকিস, এটাই চাই। আমি তখনও চেয়েছিলাম ওর হাতটা ধরে বলতে, যাই কিছু হয়ে যাক না কেন, তুই আমাকে ছেড়ে যাস না। সে কিছুই বলেনি, শুধু তাকিয়েছিল। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়েছিল ওর চোখে। সেই জল আমাকে ছিঁড়ে দিচ্ছিল এক এক সেকেন্ডে। সেই ছিল আমাদের শেষ দেখা। সেই দিনের পর আর কখনো ওর খবর পাইনি, না কোনো মেসেজ, না কোনো কল। শুধু মাঝে মাঝে ওর ছবি দেখি সোশ্যাল মিডিয়ায়, একটা হাসি মুখে, যেখানে আমি নেই। কিন্তু দেখলেই বুক কাঁপে। আজও মাঝরাতে ঘুম ভেঙে যায়। তখন নিজেকে বলি, শেষ দেখার আগে যদি আর একবার বলতাম ভালোবাসি, শেষ দেখার আগে যদি জোর করে ধরে রাখতাম, শেষ দেখার আগে যদি আরেকটু সাহসী হতাম। কিন্তু এখন আর কিছুই করার নেই, হয়তো সুখে আছে। আর আমি শুধু শেষ দেখার মুহূর্তটা বুকে বয়ে চলছি প্রতিদিন, প্রতি রাত। শেষ দেখা হে জীবনে কেউ চাইলে ভুলতে পারে না, আমি আজও ভুলতে পারিনি তাকে। দিনের আলোতে চোখ বেয়ে অশ্রু ঝরে, রাতের আধারে চোখের জলে বালিশ ভিজে যায়। ঘুমাইলে তাকে স্বপ্নে দেখি। আমি জানি সে কখনো ফিরবে না, তারপরেও পাগলের মতো অপেক্ষা করি।